আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই তো আজকে থেকে আমার সকালটা চা দিয়ে শুরু হবে। এখন বাজে সকাল সাতটা দশ। আমি এখনই ঘুম থেকে উঠে মাত্র ফ্রেশ হয়ে চায়ের লিকার চুলায় দিয়ে আমি ফ্রেশ হয়ে চা মিলাবো। তো এত রোদ বাহিরে, এত পরিমাণ রোদ, মনে হইতেছে যে নয়টা দশটা বাজে, যে অনেক বেলা হয়ে গেছে। আসলে না, ছটা বাজলেই, সাড়ে ছটা বাজলেই একদম রোদ উঠে। আর এত পরিমাণ গরম যে আমি একটু সামান্য একটু রান্নাঘরে দাঁড়াইছি এই যে চা মিলানোর জন্য, একদম ঘেমে অস্থির। এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতেও ফ্যান ছাড়া তো কাজই করা যায় না, এত পরিমাণ গরম। এই যে এখন আমি চা মিলাবো, আমার চায়ের লিকার হয়ে গেছে, চা মিলাবো আর দুই ফুপুকে চা দিব। তো ফুপুদের জন্য চা রেডি আমার। আমি এই যে চায়ের লিকার হয়ে গেছে, আর এটা আমি এখানে দুধ চিনি গুলিয়ে নিয়েছি। তারপরে তো এর আগে প্রতিটা ভিডিওতেই বলা হয়েছে যে আমার ফুপুরা বাসায় থাকলে বা আমার দুই শাশুড়ি, আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি, ওরা সকালে উঠেই আগে এক কাপ চা, এটা পুরোনো অভ্যাস, এক মুঠ মুড়ি না খেলে ভালো লাগে না, মানে এক মুঠ মুড়ি আর এক কাপ চা না খেলে মানে আর নাস্তা খেতে পারে না। তো সকালবেলা আগে চা মুড়ি দিয়ে সকালটা শুরু হয়, দেন ভারী নাস্তা করা হয়। হুম, যে আমাদের চা মুড়ি রেডি, এখন আমরা চা মুড়ি খেয়ে নেব।
আজকে ফুপুদের সাথে আমিও একটু চা মুড়ি খাবো। আমি তো এত সকালে উঠিও না, আর আমার এত সকালে নাস্তা খাওয়ার অভ্যাসও নাই, কিন্তু আমার শাশুড়ি বাসায় আসলে, আমার খালা শাশুড়ি আসলে তখন মন চায় যে ফুপুদের সাথে বসে আমিও একটু চায়ে চুমুক দেই। সকাল সকাল চায়ের কাপে চুমুক দেওয়ার আনন্দই আলাদা, এটা সকালবেলা না উঠলে না খেলে বোঝা যায় না। তা আমিও সকালবেলা ফুপুদের সাথে একটু চা মুড়ি খেয়ে নিলাম। আর সকাল থেকে অনেক গল্প, চা মুড়ি খাচ্ছি আর অনেক গল্প করা হচ্ছে। আজকে সকালটা খুব সুন্দর গেল। তো ইনশাল্লাহ আশা করি যতদিন থাকবে এভাবেই যাতে দিনটা আমার সুন্দর যায়। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে সবাইকে ভালো রাখতে পারি এবং নিজেও ভালো থাকতে পারি। তো চা খাওয়ার পরে আমি অনেক, আমরা তিনজন অনেক গল্প করলাম। এর মাঝে আমি কিছু টুকিটাকি কাজও করলাম। আমার কিছু কাপড় ছিল, এগুলি আমি ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাঘরে চলে আসছি। আজকে ওয়ালিদ সোনাও ঘুমাচ্ছে, ও রাতে একটু দেরি করে ঘুমিয়েছে, তাই এখনও ঘুম থেকে উঠে নাই। আর ও ঘুম থেকে না উঠলে আমার কাজটা করতে ইজি হয়। শুধু ও না, যে প্রত্যেকটা মাই বুঝে যে বাচ্চারা যখন ঘুমায় তখন মাদের কাজ করতে কতটা সহজ হয়।
তো বাচ্চা ঘুমিয়ে থাকলে সবসময় মায়েদের উচিত তাড়াহুড়া করে কাজগুলো কমপ্লিট করে নেওয়া। তো এই তো আমি আজকে আমার আটা গুলানো শেষ, দুই পিস আটা ছিল, তো আমি এখন নতুন করে আটা গুলিয়ে নিব নাস্তার জন্য। আর ফুপুরা যে যার মতে গোসল করতে চলে গেছে, এক ফুপু গোসল করছে আর এক ফুপু বসে আছে। ওনারা সকাল সকাল যত শীত থাক গরম থাক ওনাদের টাইমলি সব কিছু মানে করতে হয়, সকাল সকাল গোসল করে নেয়। চা মুড়ি খাওয়ার পরে ওনারা গোসলের কাজটা শেষ করে। আর এর মধ্যে আমি নাস্তা বানানোর কাজটা কমপ্লিট করে নিচ্ছি। তো আমার আটা গুলানো শেষ, আমি এখন ভাগ ভাগ করে নিব। সকাল সকাল এক কাপ চা, একটা গরম মচমচা পরোটা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। কে কিভাবে নাস্তা খায়, কে কী দিয়ে নাস্তা খান আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। তবে আমার সকালবেলা এক কাপ চা, একটা মচমচা পরোটা হলে আর কিছু লাগে না, খেতে ভালো লাগে। তো এই যে আমি আমাদের খাওয়ার জন্য পরোটা বেলে নিয়েছি, আর বাকিটা আমি এটা এখন ফ্রিজে রেখে দিব, আমার আর আজকে লাগবে না, সেটা ওটা আবার কালকে হয়ে যাবে। আমি দুই তিন দিন একটা একসাথেই করে রাখি, এতে আমার সকালবেলা কাজটা করতে সহজ হয়। সকালে ঘুম থেকে উঠে মানে এত ভারী কাজ আমার করার অভ্যাস নাই, করতে পারি না। আর এই তো আমার ওয়ালিদ সোনা পাখিটা ঘুম থেকে একদম উঠেই রান্নাঘরে চলে আসছে। ও জানে যে ওর মা সকালবেলা রান্নাঘরেই থাকে। একদম ঘুম থেকে উঠে সরাসরি আগে রান্নাঘরে আসবে, আমার গলাটা ধরবে, আমাকে একটু আদর করবে, আমি একটু ওকে আদর করে দিই, দেন তারপরে ও আবার সোফায় গিয়ে ঘুমাবে। তো আজকে আর সোফায় যায় নেই, আজকে ওর দাদির সাথে দেখা করতেছে। ও ঘুম থেকে উঠে আমার সাথে দেখা করে আবার ওর দাদির রুমে চলে গিয়েছে ওর দুই দাদির সাথে দেখা করতে। আর এর ফাঁকে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমি পরোটা ভেজে ওয়ালিদকে ফ্রেশ করিয়ে দিব। তো আমার পরোটা ভাজাভুজির কাজ চলছে, আমার পরোটা ভাজা শেষ। আমি ওয়ালিদের কাছে আসছি, দেখি ওর দাদির সাথে দেখা করে আবার সোফার উপরে মানে শুয়ে আছে। ও ব্রাশ করবে না আজকে, ও বলতেছে যে আমি ব্রাশ করব না, আমি ব্রাশ না করেই নাস্তা খাবো। ওর বাবার এই স্বভাবটা আছে, মাঝে মাঝে ঘুম থেকে উঠে আগে পানি খায় বা সময়তে দেখা যায় যে নাস্তা খেয়েই ব্রাশ করে, মানে ওর সব কিছু ওর বাবার মতো। ও বলতেছে না আমি আগে নাস্তা খাবো পরে ব্রাশ করব। ওকে বুঝিয়ে সুঝিয়ে ও সোফায় বসে বসে বেসিনে যাবে না, বেসিনে যাবে না, সোফায় ব্রাশ করবে। তো এখন আবার দৌড়ে বেসিনে আসছে, বলতেছে যে তাহলে আমি নিজের হাতে করব। মানে সব কিছুতে ওর মর্জি। তো সকাল সকাল ওর মর্জি মতোই হোক, না হয়তো একদম চেঁচামেচি করে বাড়িঘর উঠিয়ে নিবে। তো ও নিজের হাতে সুন্দর করে আজকে ব্রাশটা করে নিল।
ও নিজের হাতে ব্রাশ করতে দেওয়া তো খুব খুশি। আর যদি আমি জোর করতাম এতক্ষণ চেঁচামেচি করে কান্নাকাটি করে বাড়ি ঘর উঠায় নিত। তো আমি ওকে সুন্দর করে কুলিটা করিয়ে দিচ্ছি। ও কুলকুচিটা আগে করতে পারতো না, ওকে মুখে পানি দিলেও ও পেস্ট সহ পানি সহ একদম খেয়ে ফেলতো। তো ওকে শিখিয়ে দেওয়ার পরে এখন ও কুলকুচি করতে পারে, সুন্দর করে কুলকুচি করে মুখ ধুয়ে ধুয়ে দিলাম। আর এই তো সবার জন্য নাস্তা আয়োজন করে নিচ্ছি। আমার গতকালকে যে ফ্যাপসার তরকারি ছিল, গরুর ফ্যাপড়ার তরকারি, এই তরকারি দিয়েই পরোটা খাওয়া হবে। ভাজি, ডিম ভাজা ফুপুরা খেতে চায় না। তরকারির ঝোল বা সুজির হালুয়া হলে বা মাংসের তরকারি হলে পরোটা খেতে ভালো লাগে। তাই আজকে আর আলু ভাজি দিলাম না, ডিমও দিলাম না, ফুপুদের যেহেতু খেতে চায় না। আর এরই মাঝে আমি ভাতের জন্য পানি বসিয়ে দিয়েছি, কারণ আমি যখন একা থাকি তখন আমার কাজের কোনো টাইম থাকে না, আর যখন আমার ঘরে মেহমান থাকে তখন আমি টাইমলি সব কিছু করার চেষ্টা করি, আর ইনশাল্লাহ হয়েও যায়। তা আমি আর ওয়ালিদ খাচ্ছি চা দিয়ে। আমার সকালবেলা চা পরোটাটাই ভালো লাগে। ওয়ালিদও চা দিয়ে খাবে। ওকে আমি জিজ্ঞেস করেছি, বাবা কি দিয়ে খাবে তুমি, ঝোল দিয়ে খাবে? ও চিকেনের ঝোল বা চিকেন হলেও পরোটা খেতে খুব পছন্দ করে। আর দুই ফুপুকে তরকারি দিয়ে দিয়েছি। এই তো আমরা সবাই একসাথে বসে নাস্তা করছি। দুদিন যাবৎ খুব ভালোই লাগছে যে একসাথে নাস্তা করা, একসাথে খাওয়া, গল্প গুজব করা, সারাদিন কাজের মধ্যে আর গল্পের মধ্যে আমার দিনটা কেটে যাচ্ছে। আমি আর ওয়ালিদ তো খুবই এক্সাইটেড, তো আমরা খুবই হ্যাপি। আমি আমার শাশুড়িকে কাছে পেয়ে, ওয়ালিদ ওয়ালিদের দাদিকে কাছে পেয়ে। তো আমার নাস্তা খাওয়া শেষে আমি রান্নাঘরে চলে আসছি। এর মধ্যে আমার ভাত রান্না কমপ্লিট। আমি রান্না খাওয়া রান্না করার মাঝখানে খাওয়ার মাঝখানেই আমি চালটা ধুয়ে দিয়ে গিয়েছিলাম। তো আমার নাস্তা খেতে খেতে ভাত হয়ে গিয়েছে। এখন আমি ডালটা বসিয়ে দিব। আজকের ডালটা আমি অন্যরকম করে রান্না করব। আমি ডালটা পরে বাগার দিব না, আমি আজকে ডালটা আগেই বাগার দিয়ে কষিয়ে রান্না করব। এভাবে ডাল রান্না করলে খুব ভালো লাগে। আর আমি যখন একা থাকি তখন আমি যেমন খুশি তেমন রান্না করে খাই, আর যখন আমার বাসায় মানুষ থাকে তখন আমি একটু স্পেশালভাবে মানে সুন্দর করে মন দিয়ে রান্না করার চেষ্টা করি, যাতে রান্নাটা খুব ভালো হয় আর খেয়ে যাতে সবাই মানে তৃপ্তি পায়। আমি রান্না করলাম, এটা খেয়ে যদি কেউ তৃপ্তি না পেলো তো আমার কাছে মানে খুব খারাপ লাগে বিষয়টা, মন খারাপ হয়। আর একটা জিনিস রান্না করার পরে যদি মানে সবাই খেয়ে আনন্দিত আনন্দ হয়, তৃপ্তি পায়, তাহলে মানে নিজের কাছেও ভালো লাগে আর রান্না করার আগ্রহটা তখন আরও বেড়ে যায়। তা আমি মশলা কষিয়ে নিয়ে এখন ডালটা দিয়ে দিব। ডালটা ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিব। বেশি ঘনও করব না আর একেবারে পাতলাও করব না, মিডিয়ামভাবে থাকবে, ডাল ভুনা থাকবে।
আর ডালের মধ্যে আমি আজকে একটু ঢেঁড়স দিব, ঢেঁড়স দিয়ে ডাল চচ্চড়ি করব, তাই আমি ডালটা এইভাবে রান্না করে নিয়েছি। তো এই তো আমার ডাল কষানো শেষ। আমি ডালের মধ্যে পরিমাণ মতো পানি, কাঁচামরিচ আর টমেটো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একদম সবুজ সবুজ কচি ঢেঁড়স দিয়ে দিয়েছি, কারণ গতকালকে আমি ঢেঁড়স ভর্তা করেছিলাম। ভাবলাম যে আজকে অল্প কিছু ঢেঁড়স আছে, ভাজি করা যাবে না, তাই ডালের সাথে দিয়ে দিই, খেতে ভাল লাগবে। তো এই তো আমার পানীয়, ডালের পানীয় পরিমাণ মতো আছে। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেলেই আমি ডালটা নামিয়ে নিব। এত গরম যে গরমের মধ্যে মানে রান্নাঘরে বসে থাকাটা একেবারেই মানে সম্ভব হচ্ছে না। তো না পারতে আমি চার্জার ফ্যান লাগিয়ে নিয়েছি। আমি সারাদিন যখনই, সারাদিন না মানে যতক্ষণ আমি রান্নাঘরে থাকি ততক্ষণ আমি এই ফ্যানটা ইউজ করেই আমি কাজ করি, এতে একটু আরাম পাওয়া যায়। আর রান্নাঘরে তো প্রচুর গরম, আর আমার রান্নাঘরে তো কোনো জানালা নেই, রান্নাঘরের গ্যাসটা বের হওয়ারও কোনো রাস্তা নাই, আর বাতাস বাইরে থেকে বাতাস আসারও কোনো রাস্তা নাই। তো কাজের ফাঁকে ভাবলাম যে দুপুরবেলা বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে একটু শরবত খেলে ভালো লাগে বা একটু টক জাতীয় খাবার খেলে ভালো লাগে। তো আজকে ভাবলাম কিসের শরবত করা যায়, যেহেতু ঘরে কাঁচা আম আছে, তাই ভাবলাম যে আমি একটু কাঁচা আমের জুস করি, যে ফুপুদেরকে একটু কাঁচা আমের জুস করে খাওয়াই, আমরাও খাই বাসায় সবাই। তো আমি এই যে আমটা সুন্দর করে ছিলে নিচ্ছি, আমটা একদম মানে কচকচা ছিল। আমটা ছিলে আমি একদম কুচি কুচি করে কেটে ব্লেন্ডারে আমি আমের শরবত বানিয়ে নিব। তো এই তো আমার আম কাটা শেষ। আমি ব্লেন্ডারের জগে আম কুচি নিয়েছি, একটা কাঁচামরিচ কুচি দিয়েছি, চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, দিয়ে আমি এখন এটা ব্লেন্ড করব। আর আমার পুদিনা পাতা ছিল না, পুদিনা পাতা থাকলে আমি একটু পুদিনা পাতা দিতাম আমের শরবতে, আমের জুসে পুদিনা পাতা দিলে খুব ভালো লাগে। তো এই যে ফুপু এখানে, বড় ফুপু এখানে বসে আছে, বড় ফুপুকে আমি এখানে দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মানে আমার ছোট ফুপু, উনি অনেকক্ষণ বসেছিল, বসে থেকে আবার একটু বলতেছে যে আমার খারাপ লাগতেছে, আমি একটু শুয়ে শুয়ে থাকি। তো ফুপুকে আবার ঘরেই দিয়ে আসলাম। বড় ফুপু খেয়ে বলতেছে জুসটা নাকি অনেক মজা হয়েছে, আর জুসটা দেখতেও মানে খুব ইয়াম্মি হয়েছে, খুব সুন্দর হয়েছে। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও সুন্দর। তো জুসের কালারটা দেখেই মানে মনটা শান্তি হয়ে গেছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে। তো ওই যে ফুপু শুয়ে আছে, আমি ফুপুকে ডাক দিলাম যে ফুপু উঠেন, উঠে জুস খান, ভালো লাগবে। দুপুরবেলা একটু ঠান্ডা ঠান্ডা আমের জুস বা যে কোনো শরবত বা একটু লেবুর শরবত বা একটু লাচ্ছি খেতে পারলে মানে খুব ভালো লাগে। তো ফুপুকে দিয়ে আমি আবার রান্নাঘরে চলে গেলাম, যেহেতু আমার রান্নার কাজ শেষ হয় নাই, আমি রান্নার ফাঁকেই একটু জুসটা করে নিয়েছি।
আর এই যে আমি আজকে লাউ দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো আমার শিং মাছটা আমি এখানে কষিয়ে উঠিয়ে নিয়েছি, আর এখানে লাউ কষিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর লাউয়ের তরকারিটা আমার শাশুড়ির খুবই পছন্দের একটা তরকারি, আমার বড় ফুপুও খুব পছন্দ করে। তাই আমার শাশুড়ি বাসায় আসলে আমি ওনার পছন্দের তরকারিগুলি বা পছন্দের খাবারগুলি আমার ওনার সামনে রাখার চেষ্টা করি, যাতে খেয়ে তৃপ্তি পায়। আর খেয়ে তৃপ্তি পেলে আমার কাছেও ভালো লাগবে। তো আমার যে লাউ সিদ্ধ হয়ে গেছে, আমি এখন লাউয়ের মধ্যে আমার কষানো শিং মাছগুলি দিয়ে দিব। আর লাউয়ের তরকারি, লাউ দিয়ে শিং মাছ, লাউ দিয়ে শোল মাছ, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না, লাউ ভাজি, এই এই খাবারগুলি ফুপু খুবই পছন্দ করে। তো আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, এখন আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি চুলাটা অফ করে দিব। আর লাউয়ের তরকারিতে সবসময় হালকা মশলা দিতে হয়, লাউ লাউটা তো মিষ্টি তরকারি, তো হালকা মশলা দিয়ে আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে রান্না করে সেই লাউটা অনেক অসাধারণ হয়, অনেক মজা হয়। শুধু লাউয়ের তরকারি দিয়েই ভাত খাওয়া যায়। আর আমরা তো লাউ ভাতের চাইতে লাউয়ের তরকারিটা খাই বেশি। তো আমার রান্নাবান্না শেষ করে একদম রান্নাঘর গুছিয়ে ফ্রেশ হয়ে আমরা সবাই একসাথে খেতে বসেছি। তো আমরা অনেক গল্প করছি আর খাচ্ছি। গতকালকেও আমরা দুপুরে খাবারের সময় আমরা ফুপুরা, ভাতিজিরা বা বউ শাশুড়ি যে যেটাই বলেন, যে খাওয়ার সময় আমরা গল্প করি আর খাই, খুব ভালো লাগে। আর একসাথে পরিবার নিয়ে একসাথে খাওয়ার মজাই আলাদা। তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে, গল্প চলছে। লাউয়ের তরকারিটা খুব খুব খুবই মজার ছিল। আর ঢ্যাঁড়স দিয়ে ডাল চচ্চড়িটাও খুব মজার ছিল, করলা ভাজিটাও খুব মজার ছিল। আজকে প্রতিটা রান্নাই খুব মজার ছিল। আর গরমের মধ্যে করলা ভাজি, একটা করলা তরকারি বা করলা ভাজি রাখার চেষ্টা করবেন। গরমের মধ্যে করলা তরকারিটা বা করলা ভাজিটা খেলে খুব আরাম পাওয়া যায় আর খুব খুব উপকারী।
এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা চা খাওয়া, দুপুরে খাওয়ার পরে তো একটা চা খেতে হয়। আমার শাশুড়িরা বাসায় থাকলে সকাল সাতটা থেকে চায়ের পর্ব শুরু হয়। তো দুপুর অবধি চা খাওয়া হয়েছে, তো এখন আর সন্ধ্যায় চা দিব না, কারণ যে প্রচুর গরম, এই যে একটু রান্নাঘরে আসলেই একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো গরমের মধ্যে এত বারবার দুধ চা খেলে দেখা যাবে যে পেটে গ্যাসের প্রবলেম দিতে পারে। তাই সন্ধ্যায় এখন আর চা দিব না, এখন একটু হালকা পাতলা নাস্তা করব আর একটু ঠান্ডা খাওয়ার চেষ্টা করব। এই গরমে যত বেশি বেশি ঠান্ডা খেতে পারবেন ততই ভালো, নিজের জন্য ভালো আর শরীরের জন্যও ভালো।
তো বিকালে সবাই একটু রেস্টে ছিল যে যার ঘরে। তো এখন সবাই একটু হালকা পাতলা নাস্তা দিই সবাইকে। হ্যাঁ তুমি আবার পিছনে ব্যাক করো, পিছনে ব্যাক করো। এই এই চালায় না কেন, প্যাসেঞ্জার বিরক্ত। I mobile পড়ে গেছে। ড্রাইভার আইস ললির, এই যে ড্রাইভার পাঁচ টাকা দামের আইস ললির লোভে প্যাসেঞ্জার রাইখাই গাড়ি থেকে নেমে গেছে, আর প্যাসেঞ্জার এখন গাড়ি নিয়ে দৌড় দিবে। এই যে বাচ্চা, এই যে বাইকে উঠলে একটা ভাব থাকে অন্যরকম না বাবা? আরে ড্রাইভারের উপরে তো প্যাসেঞ্জার শুয়েই পড়ছে। চা এই একটু পর পর শুধু ড্রাইভারের ফোন আসে। আবার কে ফোন দিল? মানে পাঠাওয়ালা তো, একটু পর পর শুধু প্যাসেঞ্জার ফোন দেয়, ভাই কোথায় আছেন? হ্যাঁ এখানে এসে নিয়ে যান না। ও আচ্ছা। তো নাস্তা দেওয়ার ফাঁকে আমি আবার বাচ্চাদের একটু দুষ্টুমি ভিডিও করে নিলাম। ওদের এই আনন্দ মুহূর্তগুলো আমার ভিডিও না করলেই না, যে বড় হলে ওরা দেখবে যে ওরা ভাই ভাই কত দুষ্টামি করছে, কত আনন্দ করছে। তো এই তো আমরা সবাই একসাথে নাস্তা খেয়ে নিচ্ছি। আমছোচা আয় আমছো, এই বছরের সেরা আম খাদক। ওদিকে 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 ওদিকে, no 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 no, তুমি মাখছো, তোমার শৈলী মাখো। কি করতেছে? তো সন্ধ্যায় নাস্তা খাওয়ার পরে আমরা অনেকক্ষণ বসে গল্প করছিলাম আর টিভি দেখছিলাম। ফুপুরা ভারতীয় বাংলা মুভি দেখতে পছন্দ করে, তো সবাই আমরা একসাথে দেখছিলাম। এর মধ্যে ফুপু পা অনেকক্ষণ ঝুলিয়ে বসার কারণে পাটা খুব ব্যথা করছিল, তাই ফুপুর পায়ে একটু তেল মালিশ করে দিলাম। আর আমার সাথে সাথে ওয়ালিদও দাদির যত্ন নিচ্ছে, দাদির পা টিপে দিচ্ছে। ও খুব লক্ষ্মী একটা বাচ্চা আমার। সবাই দোয়া করবেন ওয়ালিদের জন্য, ও যাতে জীবনে অনেক বড় হয়, বাবা মার স্বপ্ন পূরণ করে। ওকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, ওকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি।
আসসালামু আলাইকুম।
আজকে আসসালামু আলাইকুম বলেছো ওয়ালিদ, সবাইকে আসসালামু আলাইকুম বলেছে না?
আসসালামু আলাইকুম।
শুনো দেখো, তুমি আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং দেখেছো, আম্মু আর ওয়ালিদ ম্যাচিং ম্যাচিং। তো হঠাৎ আমার শাশুড়ির পায়ে একটু ব্যথা হয়েছে, আমি একটু তেল মালিশ করে দিয়ে আসলাম। এখন একটু আরাম পাচ্ছে, ঘুমাচ্ছে।
তো আজকে সারাদিনটা আমার খুব ভালোই কাটলো, দুদিন যাবৎ খুব ভালো কাটতেছে দুই ফুপুকে নিয়ে প্লাস দুই শাশুড়িকে নিয়ে। ওয়ালিদ তো মহা খুশি, আর ওয়ালিদ তো বাসায় মেহমান আসলেও অনেক খুশি হয়, আর দাদিকে পেয়ে তো আরও বেশি খুশি, তাই না বাবা? আমিও সেই সকাল থেকে সারাদিন দুইজনের সাথে একসাথে ভালোই কাটলো সময়। তো আজকে আমার বাবাটা একটু রাগ করেছে, আমার পাখিটা রাগ করেছে, আমি হাপ্পা দিয়ে দিয়েছি, রাগ করে না। হ্যাঁ, ও আইসক্রিম খাবে, এটার জন্য একটু রাগ করেছে। এখন আমার বাবাটা আইসক্রিম খাবে, আমি আইসক্রিম দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বাবা। দিবা না? ওরে আজকে ওয়ালিদ আল্লাহ হাফেজ দিবে না, ওয়ালিদ রাগ করেছে। থাক, আজকে ও ফ্লাইং কিছু দিবে না, ও ভালোবাসাও দিবে না। দিবে না সত্যি? আজকে আমার বাচ্চাটা আপনাদেরকে ভালোবাসাও দিবে না, ফ্লাইং কিসও দিবে না। যাক, অলিদের পক্ষ থেকে আমি আল্লাহ হাফেজ বলে দিলাম। আল্লাহ হাফেজ।